ওয়ালাইকুম আসসালাম।
কি খবর আঙ্কেল, ভালো আছেন চাচা?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি ভালোই। আসলে ওই আপনার কাজকর্মটা আমি ভিডিও করার চেষ্টা করছি। তো আপনার নাম কি চাচা?
মোহাম্মদ খোকন মিয়া।
মোহাম্মদ খোকন মিয়া।
জি।
দেখেন উনি মানে এরকম ফেরির মাধ্যমে মানে এরকম মানে স্বাস্থ্যসম্মত খাবারগুলো উনি বিক্রি করেন, সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখছেন শশা আছে, পর্যাপ্ত পরিমাণ শশা আছে, যা মানে মোটামুটি বেশ উপকারী শরীরের জন্য, যা ফরমালিন মুক্ত এবং সেই সাথে স্বাস্থ্যসম্মত এবং যা হজমদায়ক খাবার শশা রাখছে।
ফরমালিন মুক্ত, স্বাস্থ্যসম্মত।
আমি দেখানোর চেষ্টা করছি। সে আমার খোকন চাচা। আসলে আল্লাহ পাক রিজিকের ফয়সালা কার মাধ্যমে কিভাবে হয় উনি চেষ্টা করে যাচ্ছেন, তো ওনার রিজিক মানে এইভাবেই ই হন।
কত হয় তোমার ডেলি ইনকাম একটু জিগান।
তো চাচা আপনার মোটামুটি প্রতিদিন কেমন ইনকাম হয়?
ওই যাতে তাতে সংসার চলে।
সংসার চলে আলহামদুলিল্লাহ। এই যে ভালো একটা কথা।
ছেলে মেয়ে কয়?
ছেলে মেয়ে কয়জন চাচা?
আমার দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। ওরা কিন্তু পড়াশোনা করে নাকি?
জি, মাদ্রাসায় পড়তেছে।
মাদ্রাসায় পড়াশোনা করে। জি, যেখানেই পড়াশোনা করে পড়াশোনা চালিয়ে যেতে বলবেন, এটাই মানে চাচার জন্য শুভকামনা রইল। আসলে চাচার এই এখান থেকে তার রিজিকের ই হয়, সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখেন চাচা গ্যাসের ই নিয়ে এই করছে প্রতিদিন হর হামেশা। চাচা সেই সকাল আটটা থেকে শুরু করেন না চাচা আপনার কার্যক্রম?
জি, আটটা নয়টা।
সকাল আটটা থেকে মানে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত বিক্রি করে বিভিন্ন জায়গায়, সেটাই দেখানোর চেষ্টা করে।
জি।
দেখেন কত সুন্দরভাবে সে তার কাজের প্রতি মনোযোগী। আসলে আমরা কাজ করি, আমাদের শরীরকে ভালো রাখি। যদি আমরা কাজ বিমুখ হই তাহলে আমার শরীর স্বাস্থ্য মন কোনোটাই ভালো থাকবে না। যদি আমরা সেই খোকন চাচার মধ্যে কাজে ব্যস্ত থাকি তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে, সুন্দর হবে আমাদের ইহজীবন পরজীবন। সেই প্রত্যাশা এবং শুভকামনা রেখে সকল সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করেই আমি শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।